আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকে ক্লাসে শিখাবো আলিফ জায়দা। খালি আলিফে শূন্য হলে টেনে পড়া যাবে না, আনা শব্দের আলিফকেও টেনে পড়া যাবে না। এই আলিফকে আলিফ জায়দা বলা হয়। আনা বা, আনা বু, আনা মিলা, আনা সিয়া, কোরআনুল কারিমে এই চারটা আনা টানা যায়। কোন কোন সূরা এই আনাগুলো আছে আমরা লেখার মাধ্যমে শিখাবো। আরেকটা হলো আলিফ জায়দা। এই আলিফের উপরে শূন্য থাকলে এটাকে আলিফ জায়দা বলা হয়। আলিফের উপরে শূন্য থাকলে এটা লেখাই থাকবে, পড়া যাবে না। শব্দের শুরুতে থাকলে এবং শব্দের মাঝখানে থাকলে লেখাই থাকবে, পড়া যাবে না, কিন্তু শুধুমাত্র অক্ফ হলে এক আলিফ টানতে হয়। এই চারটা শব্দ বাদে অন্যান্য জায়গায় এই আনা শব্দ আসলে টানা যাবে না। আর গোল হামজা আসলে, এই গোল হামজা দিয়ে যদি আনা শব্দটা আসে তখন আবার এক আলিফ টানা যাবে। আলিফের উপরে শূন্য থাকলে এটা আলিফ জায়দা। আনা শব্দ আনা বা সূরা লোকমানের পনেরো নম্বর আয়াতের অংশ বিশেষ। আনা আবু সূরা জুমারের সতেরো নম্বর আয়াতের অংশ বিশেষ। আনা মিলা সূরা ইমরানের একশো উনিশ নম্বর আয়াতের অংশ বিশেষ। আনা সিয়া সূরা ফোরকানের উনপঞ্চাশ নম্বর আয়াতের অংশ বিশেষ। লোকমান, জুমার, ইমরান, ফোরকান এই চারটা সূরার এই চারটা আয়াতে এই আনা শব্দ আসলে একালিপ টেনে পড়া যাবে। অন্য অন্য জায়গায় এই আনা শব্দ এরকম হামজা দিয়ে যদি থাকে, অর্থাৎ এই আলিফকে লম্বা হামজা বলা হয়, এই লম্বা হামজা দিয়ে যদি আনা শব্দ থাকে তাহলে টানা যাবে না। এই চারটে শব্দ ছাড়া অন্য জায়গায় থাকলে টানা যাবে না। সবাই ভালোভাবে খেয়াল করুন। আর যদি হামজা দিয়ে থাকে, এই যে দেখুন এটাও আনা, এখানেও আনা, এখানেও আনা, এই হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা, এটা হলো গোল হামজা, এটা হলো লম্বা হামজা। গোল হামজা দিয়ে যদি আনা শব্দটা থাকে তখন একালিপ টানা যাবে, বাম পাশে যাই থাকুক। সবাই ভালোভাবে খেয়াল করুন। গোল হামজা দিয়ে থাকলে আনা শব্দ এখানে একালিপ টানা যাবে, কিন্তু এখানে একালিপ টানা যাবে না। এই বা বু মিলা সিয়া এই শব্দ থাকলে টানা যাবে, অন্যথায় এই লম্বা হামজা দিয়ে থাকলে একালিপ টানা যাবে না। এই আনা শব্দ আর এই আলিফের উপর শূন্য থাকলে আলিফ জায়দা একইভাবে ব্যবহার হবে, একই রকম ব্যবহার হবে। এই যে দেখুন, হামজা জবর আ, নুন আলিফ জবর না, আইন আলিফ জবর আ, আনা আ, লম্বা হামজা দিয়ে আনা শব্দ আসছে আনা, এখানে কিন্তু টান হবে না। কারণ কি, এই আনা শব্দের পরে বা বু মিলা সিয়া এই চারটা শব্দ এখানে নাই, এখানে আসছে অন্য শব্দ আ, অন্য শব্দ আসছে, এখানে আসছে লম্বা হামজা, এই জন্য এখানে কিন্তু টান হবে না, আনা এরকম টান দেওয়া যাবে না। এখানে দেখুন হামজা জবর আ, এটা কিন্তু লম্বা হামজা, লম্বা হামজা আর গোল হামজা কিন্তু চিনতে হবে। আলিফ হলো লম্বা হামজা আর এই হামজা হলো গোল হামজা। আনা নাজির, আনার ডান পাশে আসছে লম্বা হামজা আর বাম পাশে বা বু মিলা সিয়া নাই, আছে নাজির, এখানে একালিপ টান হবে না, এখানে হবে আনা নাজির। মূল কথা হলো আনা শব্দ লম্বা হামজা দিয়ে থাকলে বা বু মিলাসিয়া থাকলে একালিপ টান হবে, অন্যথায় টানা যাবে না, আলিফ জায়দার মতোই পড়তে হবে। আলিফের উপর শূন্য থাকলে এটা আলিফ জায়দা লেখাই থাকবে, পড়া যাবে না। আমরা বই থেকে আরেকটু উদাহরণ দেখি।
এই দেখুন, মিম জবর মা, লাম আলিফ জবর লা হওয়ার কথা এখানে, এখানে কিন্তু লাম আলিফ জবর লা হবে না, কারণ আলিফের উপরে আসছে শূন্য, এটা এখন আলিফ জায়দা, অর্থাৎ লেখায় থাকবে, পড়া যাবে না। তাহলে এখানে পড়তে হবে মালা, এখানে কোনো টান হবে না। মালা, হামজাজের ই, হা খারাজের হি, ইহি, এখানে লাস্টের হরফে অক্ষ হবে, এখানে সাকিন হয়ে যাবে, সাকিন হলে ই মেলবে হায়ের সাথে ইহ, এখানে একালিফ টান হবে না, ইহ মালা ইহ। ওয়ালা আনা আবিদুন, এখানে দেখুন খেয়াল করে, এই আনা শব্দ ডান পাশে লম্বা হামজা আসছে, এই লম্বা হামজা দিয়ে আনা শব্দ আসছে, আর বাম পাশে বা বু মিলাসিয়া আসে নাই, এই জন্য এখানে একালিফ টান হবে না। ওয়ালা আনা আবিদে, এখানে অক্ষ করলে এই বি মিলবে দালের সাথে, দাল সাকিন কলকল হয়ে যাবে, বিদে, হ্যাঁ কণ্ঠনলিতে চাপ দিয়ে ওয়ালা আনা, এখানে কোনো টান হবে না। এখানে কিন্তু জবর এবং খালি আলিফ একালিফ টান হওয়ার কথা, কিন্তু টান হবে না, কারণ এটা আলিফ জায়দার মতোই ব্যবহার হবে। আলিফ জায়দা এবং এই আনা শব্দ একই ব্যবহার হয় যদি বা বু মিলাসিয়া না থাকে। আর এখানে যদি আবার গোল হামজা আসে, আলিফকে লম্বা হামজা বলা হয় আর হামজাকে গোল হামজা বলা হয়। এখানে যদি হামজা দিয়ে আসে তখন কিন্তু আবার এক আলিফ টানতে হবে, বাম পাশে কী আছে দেখার বিষয় না। এখানে তিন আলিফ টান, এই উপরে সংকেত আছে দেখুন, মাদে মুনফাসিল। ওয়ালা আনা আবিদে সামুদা, এখানে দেখুন এখানে কিন্তু অক্ষ আসে না, এখানে অক্ষ হবে না, অন্য আয়াতের সাথে মিলবে। আলিফের উপর শূন্য আসছে, আলিফ জায়দা এখানে লেখায় থাকবে, পড়া যাবে না। কিন্তু যদি এখানে আলিফ জায়দাটা না থাকতো, শুধু দা থাকতো, তখন কিন্তু আমরা অক্ষ করলে পড়তাম সামুদ। আর এখানে যদি অক্ষ আসে সেক্ষেত্রে কিন্তু আবার এক আলিফ টান হবে, সামুদা, এখানে এরকম টান হবে যদি অক্ষ আসে। এখানে কিন্তু অক্ষ আসে না, এই জন্য এখানে টান হবে না। আলিফ জায়দা, আলিফ শূন্য থাকলে এটা আলিফ জায়দা লেখায় থাকবে, পড়তে হবে না। সামুদা এরকম হবে অক্ষ না করলে, অক্ষ করলে এক আলিফ টান হবে। কওয়ারি র, আলিফের উপর শূন্য আসছে আলিফ জায়দা, এখানে আলিফ জায়দা পড়া যাবে না, এই র পড়তে হবে, রি র, কওয়ারি র। এই যে এখানে দেখুন লাম আলিফ জবর লা, এক আলিফ টান হওয়ার কথা, কিন্তু এখানে এক আলিফ টান হবে না, কারণ এখানে আসছে আলিফের উপরে শূন্য আলিফ জায়দা, আলিফ জায়দা লেখায় থাকবে, পড়া যাবে না। তাহলে লা, শুধু লা পড়তে হবে, লা লা ইলাল জাহিম। আশা করি সবাই ক্লিয়ার। আলিফের উপরে শূন্য থাকলে এটা আলিফ জায়দা লেখায় থাকবে, পড়তে হবে না, কিন্তু শব্দের শুরুতে থাকলে মাঝখানে থাকলে পড়া যাবে না। অক্ষ করলে, শুধুমাত্র যদি অক্ষ হয়, এখানে যদি অক্ষের সংকেত আসে অর্থাৎ অক্ষ করতেই হবে, তখন এক আলিফ টান হবে। এছাড়া আলিফ জায়দা লেখায় থাকবে, পড়া যাবে না। সবাই ভালোভাবে খেয়াল করুন, এই যে আলিফ জায়দা আছে কিন্তু লেখায় থাকবে, পড়া যাবে না। আশা করি ক্লিয়ার। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।